আমাদের দাবি খুব বেশি নয় অস্পষ্ট নয় দাবি কর খুবই সুস্পষ্ট এক নম্বর দাবি আছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোন নির্বাচন নাই ছাব্বিশের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে সবাই বিপ্লবের স্বীকৃতি দিতে হবে জুলাই সমাজের আইনি ভিত্তি দিতেই হবে এই আইনি ভিত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই তখন হবে আইনি ভিত্তির গুণাপত্ত এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একপথ তাহলে তারিখ দিয়ে এই বায়নাবাজি কেন একপথ হয়ে যখন সাক্ষর করেছি সবাই তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পটাতন তৈরি হবে ইনশাআল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা নিয়ে কেউ ধূম সৃষ্টি করার পায় তারা চালাবেন না পিণ্ডি বুধি ঘরে ফেলবেন না আমরা জাতীয় কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আর্জনের পক্ষ থেকে তখন খানের নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাবনা খেলে যৌক্তিক করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চাটা তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে গরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বাইনা ভুলে যান জুলাই রক্তের রক্ষের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে বোধ কাট করে যারা পঙ্গু হত হয় এখন আর ঢুকে ঢুকে কষ্ট করছে মেহরবানি করে তাদের মুখের বাসা বোঝার চেষ্টা করুন আমার ভাই আল্লামা মামুনুল সাহেব বলেছেন লড়াই করে ফসিবাদ বিদায় করেছি লড়াই করে জনতারের দাবি আদায় করবে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোন দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় পেতে শোনার চেষ্টা করো যদি এই ভাষা মুহূর্তে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে দেখতে হবে তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোগিতারা আমাদের হাতে এনে মুক্তি প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফিরবো ইনশাআল্লাহ আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষাই কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নদ থাকবো এই দাবি জনগণের দাবি কোন দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি দাবি না ওটা দাবিদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা মতো যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার্গে চলতে থাকবে ইনসাম আজই শীর্ষ নেতৃবৃন্দ এই মিটিং এর পরে আমরা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝে অতি শীঘ্রের কত আগে তোমার সিদ্ধান্ত করবার আমার বক্তব্য এখানে শেষ করছি আমরা বাংলাদেশ